রাজনীতিক পট পরিবর্তন ও অর্থনৈতিক মন্দার কারণে চাঁদপুর জেলায় গত বছরের তুলনায় এ বছর পঁচাত্তর হাজার গবাদি পশু কুরবানি কম হয়েছে। স্বাগত জানাচ্ছি সিপি নিউজ টোয়েন্টি ফোরের বিশেষ প্রতিবেদনে, সাথে আছি আমি হোসনে জাহান।
ইমাজিন কম্পিউটার্স, চাঁদপুরে ল্যাপটপ, ডেস্কটপ, প্রিন্টার সহ সকল প্রকার কম্পিউটার পণ্যের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। সদস্য বাংলাদেশ কম্পিউটার সমিতি। ঠিকানা বিপণীবাগ, Chandpur. Mobile zero one six two zero seven six one two five eight.
এবছর ফরিদগঞ্জ উপজেলা ব্যতীত সকল উপজেলায় কোরবানির পশু জবাইয়ের সংখ্যা কমেছে। গত বছর দু হাজার চব্বিশ সালের সতেরোই জুন ঈদুল আজহা অনুষ্ঠিত হয়েছে। গত বছর চাঁদপুর জেলায় পশু জবাই করা হয়েছে এক লক্ষ তেপ্পান্ন হাজার আটশো পঁচাত্তরটি। এবছর দু হাজার পঁচিশ সালের সাত জুন ঈদুল আজহা অনুষ্ঠিত হয়েছে। এবছর চাঁদপুর জেলায় পশু জবাইয়ের সংখ্যা নেমে এসেছে আটাত্তর হাজার আটশো তেইশটি, যা গত বছরের তুলনায় পঁচাত্তর হাজার বান্নটি পশু কম জবাই হয়েছে। রাজনীতিক পট পরিবর্তন ও অর্থনৈতিক মন্দাকে এর কারণ হিসাবে দেখা হচ্ছে। দীর্ঘ পনেরো বছর আট মাস আওয়ামী লীগ টানা ক্ষমতায় থাকাকালীন সময়ে গত বছর দু হাজার চব্বিশ সালের ঈদুল আজহা অনুষ্ঠিত হয়েছে। কিন্তু দু হাজার পঁচিশ সালের ঈদুল আজহা পালনের সময় আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হয়ে মামলা হামলায় বিপর্যস্ত অবস্থায় আছে। এ অবস্থায় সারা দেশের ন্যায় চাঁদপুর জেলায়ও হাজার হাজার নেতাকর্মী মামলা হামলার শিকার হয়েছে। আবার অনেকে ভয়ে পালিয়ে আছেন, অনেকে জেলখানায় বন্দী আছেন, যার প্রভাব এবছর পবিত্র ঈদুল আজহায় পশু কুরবানিতে পড়েছে।
পাঁচই আগস্টের প্রেক্ষাপট থেকে এই জায়গাতে যত আওয়ামী লীগের লোকজন ছিল তারা বাইরে চলে গেছে, এই জন্য আমাদের এলাকায় গরু কোরবানি খুব কমই হয়েছে। আর দ্বিতীয়ত মামলার ভয়ে তারা এদিক এদিক চলে গেছে এবং দেশের অভাবের জন্য কোরবানি কম হয়েছে।
অর্থনৈতিক বিষয় এবং রাজনৈতিক প্রেক্ষাপটে মিলে কারণে মানুষের এই বছর কোরবানি পর্যাপ্ত পরিমাণ দিতে পারতেছে না, বা রাজনৈতিক প্রেক্ষাপট তো বিশাল আকারে পড়ছে। আগে যারা রাজনীতি করতো, আওয়ামী লীগের যারা পেশিবাদী ছিল, আওয়ামী লীগ যারা করতো, তাদের একজনের রাজ গরু চার পাঁচটা কোরবানি দিত এক একজনে, এরপর একজনে কোরবানি করে বিলি করতো, আবার একজনে এক এক নেতা আন্ডারে কোরবানি দিত অনেকগুলা। এই যে এই একটা নেতা যে চার পাঁচটা কোরবানি দিত, সে কিভাবে কোরবানি দিত, এটা একটা মূল বিষয় ছিল।
গত পাঁচই আগস্ট দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পরে আওয়ামী দুঃশাসনের লোকজন শহর থেকে সরে গেছে, এলাকা থেকে পালিয়ে যাওয়ার কারণে এবার নির্ভ ইয়াতে পশু জবাই কম হয়েছে এবং আর্থিক দৈন্যতা মানুষের কাজকর্মের কোনো সুযোগ সুবিধা না থাকায় কোরবানি কম হয়েছে।
চাঁদপুর জেলা প্রাণী সম্পদ দপ্তরের তথ্য মতে, চাঁদপুর জেলার সদর উপজেলায় গত বছর পশু জবাই হয়েছে তেইশ হাজার পাঁচশো ছত্রিশটি, এবছর হয়েছে পনেরো হাজার দুশো বাষট্টি। মতলব দক্ষিণ উপজেলায় গত বছর পশু জবাই হয়েছে সতেরো হাজার ছয়শো আটচল্লিশটি, এবছর হয়েছে ছাব্বিশ হাজার চৌত্রিশ। মতলব উত্তর উপজেলায় গত বছর পশু জবাই হয়েছে বাইশ হাজার তেত্রিশটি, এবছর হয়েছে ছয় হাজার দুশো পঞ্চান্ন। কচুয়া উপজেলায় গত বছর পশু জবাই হয়েছে উনিশ হাজার তিনশো নিরানব্বইটি, এবছর হয়েছে আট হাজার একশো পঁচিশ। শাহরাস্তি উপজেলায় গত বছর পশু জবাই হয়েছে আঠারো হাজার দুশো সাতানব্বইটি, এবছর হয়েছে দশ হাজার চারশো ত্রিশ। হাজীগঞ্জ উপজেলায় গত বছর পশু জবাই হয়েছে আঠারো হাজার ছশো বিয়াল্লিশটি, এবছর হয়েছে নয় হাজার উননব্বইটি। হাইমচর উপজেলায় গত বছর পশু জবাই হয়েছে তেরো হাজার আটশো পঁয়তাল্লিশটি, এবছর হয়েছে পাঁচ হাজার দুশো তিরানব্বই। ফরিদগঞ্জ উপজেলায় গত বছর পশু জবাই হয়েছে বিশ হাজার চারশো একাত্তরটি, এবছর বেড়ে হয়েছে একুশ হাজার সাতশো সাতাশটি, যা গত বছরের তুলনায় একশো ছাপ্পান্নটি বেশি। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে জবাইকৃত এসব গবাদি পশুর মধ্যে রয়েছে গাভী বকনা, ষাঁড় দলদ, মহিষ, ছাগল ও ভেড়া জাতীয় পশু। চাঁদপুর জেলা বিএনপির সভাপতি শেখ ফরিদ আহমেদ মানিক অর্থনৈতিক মন্দাকে কারণ হিসাবে দেখছেন। দেশে বর্তমানে ব্যবসা বাণিজ্য থেকে আরম্ভ করে সকল ক্ষেত্রে এক ধরনের অভাব পরিলক্ষিত হচ্ছে। সেজন্য দ্রুত নির্বাচন করে নির্বাচিত সরকারের মাধ্যমে দেশ পরিচালনার প্রয়োজনের কথা বলেন তিনি।
ইকোনমিক ক্রাইসিসের কারণেই হয়েছে, অন্য কোনো ইয়ে না। গত পাঁচ ছয় বছরে কিন্তু এই প্রভাবটা এসে এখন পড়েছে।
ঈদুল আজহা উপলক্ষে মানুষ যে কোরবানি দিয়েছে, গতবারের তুলনায় এবার প্রাণ পশু মন্ত্রণালয়ের স্ট্যাটিস্টিক্সে গতবারের তুলনায় দেখা যাচ্ছে পঁচাত্তর হাজারটা কম হয়েছে। এই ইকোনমি অবস্থা যত তাড়াতাড়ি নির্বাচন হবে, তার নির্বাচনের পরপরই মানুষের ইকোনমি অবস্থা নতুন একটি দল, নতুন একটি সরকার যখন গঠন হবে, তখনই মানুষের হাতে ইকোনমিক অবস্থা ভালো হবে।
চাঁদপুর জেলা প্রশাসক মোহাম্মদ মহসিন উদ্দিন বলেন, চাঁদপুর জেলা প্রাণী সম্পদ বিভাগের তথ্যটি কোরবানির বাজার থেকে পশু ক্রয় বিক্রয়ের তথ্যের আলোকে প্রস্তুত করা। এর বাইরেও অনেকে নিজেদের উৎপাদিত চাষ করা পশু দিয়ে কোরবানি দিয়েছেন, সেই তথ্য এখানে যোগ হয়নি। তাছাড়া আর্থিক সক্ষমতার বিষয়টিও ছিল বলে তিনি মনে করেন।
এই বছর আমাদের চাঁদপুর জেলাতে প্রায় পঁচাশি হাজার পশু কুরবানি হয়েছে, যদিও এর আগের বছরে আমাদের আরো বেশি হয়েছিল আর কি। আসলে এই স্ট্যাটিস্টিক্স তো আমাদের বাজার থেকে সংগ্রহ করা, কিন্তু আমরা মনে করি যে চাঁদপুরে অনেক মানুষ আছে যারা এখন আর অনেকেই বাজার থেকে গরু ক্রয় করে না, নিজেরা যে গরু উৎপাদন করে, চাষ করে, সেখান থেকেও কিন্তু তারা কোরবানি দেয়। সুতরাং সেই হিসাবে সংখ্যাটা উল্লেখযোগ্য সংখ্যক কমেছে এরকমটা বলা যাবে না আর কি। এটাও ঠিক যে মানুষ কুরবানি দেয় তার নিজের আর্থিক সক্ষমতার কারণে। একই ব্যক্তি একাধিক হয়তো কুরবানি দিয়েছে, এই বছর হয়তো এক ব্যক্তি একটাই কোরবানি দিয়েছে, সেই জন্য গরুর মানে কোরবানির সংখ্যা কমতে পারে আর কি। কোনো রাজনৈতিক দলের নেতাকর্মীরা কি পরিমাণ কুরবানি দিয়েছে বা দেয় নাই, এই স্ট্যাটিস্টিক্সটা আসলে আমার কাছে নেই।
দেখছিলেন সিপি নিউজ টোয়েন্টি ফোর। স্থানীয়, জাতীয় ও আন্তর্জাতিক সংবাদ সবার আগে পেতে যুক্ত থাকুন সিপি নিউজ টোয়েন্টি ফোরের সাথে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।